হাত দিয়ে মাখো মুগ ডাল। মুগ ডাল হাত দিয়ে মেখে যে এত অপূর্ব স্বাদ হয়, ভাত রুটির সাথে এক নিমেষেই খেয়ে ফেলবে। আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা বাড়ির সবাই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে। তো রেসিপির জন্য এখানে আমি হাফ কাপ মুগের ডাল শুকনো খোলায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিলাম। মুগের ডালটা শুকনো খোলায় ভালো করে ভেজে নিলে সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে একটু ঠান্ডা করে খুব ভালো করে আমি জল পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি ওই ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দিচ্ছি। গ্যাস কিন্তু এখন অফ করা আছে। ডালটা আমি নিয়ে নিয়েছি কড়াইতে। এবারে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টুকরো করা কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একবারেই আমি দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমি একবারে দিয়ে দেব। তারপরে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। আর সবশেষে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে তোমরা সর্ষের তেল, সাদা তেল যে কোনো তেলই দিতে পারবে। আমি সাদা তেল দিলাম দু চামচ। তো এবারে খুব ভালো করে সব কিছুকে হাত দিয়ে মেখে নেব। এইভাবে মুগ ডালের সাথে সমস্ত উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি। গ্যাস জ্বেলে দিয়ে অল্প আমি জলের ছিটে দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য আমি মিডিয়াম ফ্লেমে অপেক্ষা করব। মিনিট তিনেক আমি ঢাকা দিয়েছিলাম। মিনিট তিনেক পর ঢাকা খুলে এবার খুব ভালো করে আমি মুগ ডালের সাথে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে নেব। মিনিট দুয়েক মতো আমি খুব ভালো করে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি গরম জল অ্যাড করছি। অবশ্যই কিন্তু গরম জল দেবে, রেসিপির টেস্টও বজায় থাকবে এবং রান্নাটাও তাড়াতাড়ি হবে। মুগ ডালের কোয়ালিটি ভালো হলে বেশিক্ষণ সময় লাগবে না ডাল সিদ্ধ হতে। আর তারপরে আমি দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আবারও বলছি, মুগ ডালের কোয়ালিটি ভালো হলে বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ হতে। তো মুগ ডালটা কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে সম্পূর্ণ যেন গলে না যায়। মুগ ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, অথচ মুগ ডাল গোটা গোটা থাকবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, মুগ ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মুগ ডাল গোটা গোটা রয়েছে। আমি আঙুলে করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো দেখো মুগ ডাল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমটা করে নিতে হবে। এবারে আমি মুগ ডালটাকে লো ফ্লেমে বসিয়ে রেখে অন্য আর একটা কড়াইতে আমি একটা তড়কা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি এক চামচ মতো তেল দিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য জিরে, একটু গ্রেট করা আদা দিলাম আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে এটা রেডি করে নেব। তো মিনিট খানেক মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে এবারে আমি এই মশলাটাকে মিশিয়ে নেব ফুটন্ত ডালের মধ্যে। তো ডাল রান্না অলমোস্ট প্রায় রেডি। তো শেষেই এই মশলাটা বানিয়ে নেবে।
মশলাটা মিশিয়ে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ধনে পাতা আর মশলাটাকে ডালের সাথে মিশিয়ে নেব। আর মিনিট খানেক মতো রান্না করলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। সবশেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু মুগের ডাল, ঘিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অল্প পরিমাণ ঘি দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল। আর খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম। মাকে দেখেছি এখানে গরম মশলার গুঁড়ো না দিয়ে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে, তো আমি এখানে গরম মশলার গুঁড়োটাই ব্যবহার করলাম। সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে মিনিট পাঁচেক মতো রেখে আমি দেখাচ্ছি। তৈরি হয়ে গেল হাতে মাখা মুগ ডালের দুর্দান্ত রেসিপি, যেটা ভাত রুটি দুটোর সাথে দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করো। ধন্যবাদ।